আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে আপনাদের জন্য থাকছে আমার মালাই রসগোল্লা রেসিপি। এটা দেখতে যেমন আকর্ষণীয়, খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়েছিল। আর এই মালাই রসমালাইটা দেখতে চমচমের মতো। যাদের হাতে অনেক বেশি সময় কম তারা কিন্তু এই বড় বড় সাইজ করে এই রসমালাইটা বানিয়ে নিতে পারেন। যাদের কাছে একদমই সময় নেই, ছোট ছোট রসমালাই বানানোর জন্য আপনাদের কাছে যথেষ্ট সময় না থাকলে এই রসমালাইটা কিন্তু বানিয়ে নিতে পারেন ইজিলি। তো এই রসমালাইটি বানানোর জন্য আমার লাগবে 1 কাপ ছানা। আমি এখানে 1 কাপ ছানা নিয়েছি। আর এই ছানা কীভাবে তৈরি করেছি সেই রেসিপি কিন্তু আমার ইউটিউবে দেওয়া আছে, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো যাই হোক, আমি ছানাটা হাত দিয়ে খুব ভালোভাবে ময়ান দিয়ে নিচ্ছি। এরপর এই হচ্ছে ছানার সাথে আমি অ্যাড করে দিলাম 2 টেবিল চামচ ময়দা। আপনারা অবশ্যই ময়দাটাই ব্যবহার করবেন, আটা ব্যবহার করা যাবে না। তো যাই হোক, এখানে আর কোনো ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করতে হবে না, জাস্ট একটু ময়দাটা মিশিয়ে নিলে হবে। তারপরে দেখতে পাচ্ছেন যে আমি হাতের তালু দিয়ে এটা একটু ঘষে ঘষে ময়ান দিয়ে নিয়েছি। তাহলে কি হবে, ছানার মধ্যে যে লামস আছে সেগুলো থাকবে না, একদম মাখনের মতো হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি ছানাটা খুব ভালোভাবে ময়ান দিয়ে নিয়েছি। এখন এখান থেকে সামান্য পরিমাণে নিয়ে একটু প্রথমে গোল বানিয়ে তারপর একটু লম্বাটে শেপ বানিয়ে নেব, অর্থাৎ চমচমের শেপ বানিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। ব্যাস হয়ে গিয়েছে। এভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। আপনারা এভাবে সবগুলো মিষ্টি বানিয়ে নেবেন, চাইলে আপনারা ছোটো করেও কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো যাই হোক, দেখতে পাচ্ছেন মিষ্টিগুলোর মধ্যে কিন্তু একটুও ফাটল বা ক্র্যাক নেই। যদি আপনার ছানাটা পারফেক্টভাবে ময়ান করা হয় তাহলে কিন্তু মিষ্টির মধ্যে কোনো ফাটল থাকবে না। আর তাহলে মিষ্টিটা যখন আপনি কুক করবেন বা জাল করবেন, চিনি শিরাতে দিবেন বা দুধের শিরায় দিবেন, তখন দুধের মালাই দিবেন, তখন কিন্তু মিষ্টিটা একদমই গলে যাবে না। সো বুঝতে পারছেন, ছানাটা পারফেক্ট হলে মিষ্টিটাও আপনাদের পারফেক্ট হবে। এখন একটা বড় পাত্র নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি আর সাথে 5 কাপ পানি এখানে অ্যাড করে দিয়েছি। 2টা এলাচ আমি একটু থেতলে দিয়ে দিলাম এর মধ্যে, তাহলে একটা সুন্দর ঘ্রাণ বের হবে। যখন পানিটা ফুটতে শুরু করেছে তখন আমি এর মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দেওয়ার পরে আপনি একদম ঢাকনা দিয়ে এবং ঢাকনা ছাড়া অল ওভার 15 মিনিট এটা কুক করে নেবেন। এই মিষ্টিগুলো কিন্তু এখন অনেক বেশি ছোট রয়েছে। যখন এটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবেন দেখে বুঝতেই পারছেন কতটা বড় হয়ে গেছে, একদম ফুলে বালিশের মতো হয়ে গিয়েছে। তো এখন আমি ঢাকনাটা খুলে দিয়েছি। এখন আমি ঢাকনা খুলে এটা জাল করে নেব। আমি বলেছিলাম অল ওভার এটা 15 মিনিট জাল করে নিলে ব্যাস হয়ে যাবে। ঢাকনা দিয়ে এবং ঢাকনা সহকারে অল ওভারে হচ্ছে 15 মিনিট জাল করে নিলে একদম পারফেক্টভাবে মিষ্টিটা কুক হয়ে যাবে।
যাক, মিষ্টিগুলো কুক হয়ে গিয়েছে। এবার আমি চুলাটা বন্ধ করে যখন এটা ঠান্ডা হয়ে গিয়েছিলো তখন আমি এখান থেকে মিষ্টিগুলো উঠিয়ে নিয়ে একটা স্টেইনারে নিয়ে অতিরিক্ত যে রসগুলো ছিল সেটা কিন্তু বের করে দিয়েছি। এখন একটা চুলায় প্যান বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম 1/3 কাপ চিনি। এখন লো টু মিডিয়াম হিটে এই চিনিটা ক্যারামেল বানিয়ে নিব। যেহেতু আজকে মালাই রসমালাইটা বানাচ্ছি তো বুঝতে পারছেন এখানে একটু কালারটা মানে একটু ক্যারামেলাইজ হওয়াটা কিন্তু ম্যাটার করে। একদম হাই হিটে কিন্তু এই ক্যারামেলটা বানাতে যাবে না, তাহলে ক্যারামেলটা পুড়ে কিন্তু তেতো হয়ে যাবে আর কালারটা কিন্তু পারফেক্ট থাকবে না। সো বুঝতে পারছেন এটা একটু ধৈর্য সহকারে ক্যারামেলটা বানিয়ে নেবেন। তো যাই হোক, আমি ক্যারামেলটা বানিয়ে নিয়েছি। এখন এর সাথে আমি অ্যাড করে দিলাম 4 কাপ লিকুইড দুধ। আপনারা কিন্তু এখানে গুঁড়ো দুধটা গুলিয়েও ব্যবহার করতে পারবেন, বাট আজকে আমি একদম অরিজিনাল খাঁটি গুঁড়ো দুধটাই ব্যবহার করেছি। সাথে আমি দিয়ে দিলাম 2 কাপ সুগার সিরাপ, অর্থাৎ আমি যে মিষ্টি বানিয়ে যে শিরাগুলো ছিল সেখান থেকে মেপে 2 কাপ দিয়ে দিলাম। এখন আমি এই দুধ আর এই চিনি শিরাটা ঘড়ি ধরে জাল করে নেব একদম 20 মিনিটের মতো। তো 20 মিনিটের মতো জাল করে নিলে কিন্তু এই 6 কাপ 4 কাপ দুধ আর 2 কাপ সুগার সিরাপ এটা শুকিয়ে বা বলতে পারেন এটা ঘন হয়ে 3 কাপ হয়ে যাবে। অর্থাৎ 6 কাপ দুধ আর পানি জাল করে আপনার 3 কাপ করে নিলে কিন্তু একটু ঘন মালাইয়ের মতো তৈরি হবে। একদম অনেক বেশি ঘন মালাই কিন্তু তৈরি করা যাবে না, আবার অনেক পাতলাও না। এর মধ্যে আমি 2টা এলাচ দিয়ে দিলাম, জাস্ট একটু ফেটিয়ে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি। তবে মালাইটা যখন জাল করবেন অবশ্যই খেয়াল রাখবেন যেন তলানিতে বসে না যায় বা উপচে পড়ে না যায়। তো যাই হোক, আমি 20 মিনিটের মধ্যে এটা জাল করে নিয়েছিলাম। তারপরে যে মিষ্টিগুলো আগে থেকে বানিয়ে বা কুক করে রেখেছিলাম সেই মিষ্টিগুলো দিয়ে নিলাম। এবার মিষ্টিগুলো দেওয়ার পরে এটা আমি জাল করে নেব 2 মিনিটের মতো। 2 মিনিট পরে আমি চুলাটা অফ করে এটা একটা বাটিতে সার্ভ করে নিব বা ট্রান্সফার করে নিব বলতে পারেন। যাই হোক, মিষ্টিগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এবার এটা 2 মিনিট মতো জাল করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। এটা বাটিতে ট্রান্সফার করে নেওয়ার পরে যখন এটা রুম টেম্পারেচারে আসবে তখন আপনি এটা নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন সারা রাতের জন্য, অথবা কমপক্ষে 5 ঘন্টার জন্য কিন্তু এটা নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করতে হবে। তাহলে কিন্তু যে মালাই রসমালাইয়ের যে পারফেক্ট টেস্ট সেটা পাবেন। এটা কিন্তু গরম গরম বা এমনি থেকে নর্মাল খেতে একদমই ভালো লাগবে না। এটা ঠান্ডা হওয়ার পর মালাইটা কিন্তু আরেকটু জমে যাবে, তখন কিন্তু এটা খেতে আরও বেশি ভালো লাগবে। সো বুঝতে পারছেন, এটা নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করে তারপরে খেতে হবে।
তো যাই হোক, আমি এটা সারা রাতের জন্য নর্মাল ফ্রিজে রেখেছিলাম, তারপর আমি আপনাদের সাথে এটা পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মালাইটা কতটা ঘন হয়ে গিয়েছে আর কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি ভালো এসেছে। আজকে আমার দেওয়া টিপসের A to Z যদি ফলো করে আপনারা এই মালাই রসমালাইটা বানান, তাহলে আমি কথা দিচ্ছি আপনিও 100% স্যাটিসফাই হবেন। আর এই মিষ্টিগুলো ভিতর থেকেও কিন্তু একদম খুব ভালোভাবে রসে টইটুম্বুর হয়ে গিয়েছে। আমি একটা মিষ্টি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি আসলে কতটা ভালো হয়েছে। একটু কাছ থেকে দেখিয়ে দিয়ে দেখেন, ভিতর থেকে কিন্তু একদম রসে টইটুম্বুর হয়ে গিয়েছে। তো যাই হোক ভিউয়ার্স, যদি কথা না বাড়িয়ে আজকে আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন আপনার মূল্যবান মতামত। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।